কি বলছেন আপনি দাদা? মানুষকে কৃতদাস করতে যেও না মানেটা কি? ওরা তো স্বামী স্ত্রী, ওদের মধ্যে একটা বিশ্বাসের সম্পর্ক তো থাকতে হয় নাকি? ওদের মধ্যে সে সম্পর্কটা আছে? অনুজ দিনের পর দিন দিনের পর দিন ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করে যাচ্ছে, তো আপনি দেখতে পান না?
টুটুল, তুই পিকলুকে ফোন করো না, ফোন করে দেখো যে এত দেরি হচ্ছে কেন।
মাম্মাম, ও হয়তো এখন গাড়ি চালাচ্ছে। এখন যদি আমি ফোন করি, মানে ও গাড়ি চালাচ্ছে তার মধ্যে ফোন করে কি লাভ? ও তো ওখান থেকে বাড়িতেই আসবে, ও তো আর তো কোথাও যাওয়ার নেই, বাড়িতেই চলে আসবে এক্ষুনি।
না, এত দেরি তো হওয়ার কথা নয়। পাঁচটায় বাস ছেড়ে দিয়েছে, এখন পৌনে ছটা, ছটা বাজতে চলল, এখনো ফেরেনি। এত দেরি তো হওয়ার কথা নয়, এতক্ষণে তো চলে আসার কথা।
আমার ধারণা অনুজ গুড্ডিকে যেতে দেবে না, আর সেক্ষেত্রে তো অনুজকে গুড্ডিকে হস্টেলে পৌঁছে দিয়ে তারপর এখানে ফিরতে হবে না। আর শুধু হস্টেলে পৌঁছে দিয়েই তো নয়, হস্টেলে পৌঁছে দেবে, তারপর গুড্ডির অভিমান ভাঙাবে, আর তারপর এখানে ফিরবে।
আহ শিরিন,
যা বলেছি একদম ঠিক বলেছি বাপি, আমি একটাও ভুল কথা বলছি না।
তাহলে তুমি ব্যবস্থাটা কেন নিচ্ছ না শিরিন? বাড়িতে গিয়েছিল তো, চলে এলেই বা কেন? এখন আর থাকতে হবে না এই বাড়িতে, চলো আমার সঙ্গে চলো, অনেক হয়েছে, আর থাকবে না তুমি।
না না না, এমন কথা বলো না চৈতালি, এমন কথা বলতে নেই, এমন কথা কেউ বলে?
হ্যাঁ বলে, যার মেয়ে এইভাবে সাফার করে না তার মা এ কথাটা বলতে পারে। আপনি বুঝতে পারছেন না।
কেন বুঝতে পারবো না বলো তো? আমিও তো মেয়ের মা।
হ্যাঁ, কিন্তু আপনার মেয়েদের নিয়ে তো এমন ভোগান্তি ভুগতে হয়নি আপনাকে। আপনার মেয়েকে নিয়ে যদি এরকম ভোগান্তির মধ্যে আপনি পড়তেন না, তাহলে আপনি ঠিক বুঝতে পারতেন, আমার কথাটা আপনি ঠিক বুঝতে পারতেন। আর ঠিক আমি শিওর আপনিও আমার মতনই কথা বলতেন, আপনিও আপনার মেয়েকে নিয়ে চলে আসতেন। আর একটা কথা বলি, আমার মেয়ে কিন্তু চাকরি করে, ও কিন্তু কারোর উপর নির্ভরশীল নয়। তবে কেন কেন এই বাড়িতে দিনের পর দিন এভাবে টর্চার্ড হবে, এভাবে অপমান সহ্য করে পড়ে থাকবে বলতে পারেন?
শোনো মা, ছেড়ে যাওয়ার হলে তো যে কোনো দিন যে কোনো সময় ছেড়ে চলে যাওয়া যায়, কিন্তু সবকিছু তো এত সহজে হয় না। যে আমার সাথে এরকম করলো, যে আমাকে এভাবে ঠকালো, তাকে তো আমি এমনি এমনি ছেড়ে দেবো না। দরকার হলে আমি অনুজের অফিসে জানাবো, কমপ্লেন করবো।
এসব কি বলছো তুমি?
শিরিন, তুমি প্লিজ মাথা ঠান্ডা করো, একটু একটু নিজেকে। পিকলু ফিরুক, তারপরে আমি দেখছি। আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদেরকে বাইরে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, একটা ব্যাপার হবে তাহলে, চোখের দেখা থেকে নিষ্কৃতি পাবে। গুড্ডিকে অন্তত নিজের চোখে আর দেখতে হবে না, তাই না? তোমাকে একটা কথা বলছি শিরিন, বলতে বাধ্য হচ্ছে অ্যাকচুয়ালি, তুমি চোখের আড়াল করতে পারবে কিন্তু মনটাকে বেঁধে রাখতে পারবে? বাধা যায়?
তার মানে তুমি কি বলতে চাইছো দাদা ভাই, অনুজের মনটা এখনো গুড্ডির কাছেই আছে, তাই তো?
আমি সে কথা বলতে চাইছি না শিরিন, আমাকে ভুল বুঝো না। আমি একটা সহজ কথা বলছি, একটা লজিকের কথা, যে মনের ওপর কারোর নিয়ন্ত্রণ নেই। কেউ যদি মনে মনে কিছু ভাবে সেটা অন্য কেউ আটকাতে পারে না, মনের ভাবনাকে কেউ আটকাতে পারে না, তাই না? তাই পিকলু যদি মনে মনে ভাবে কিছু একটা, সেটা তুমি নিয়ন্ত্রণ করতে পারো না। আর ভাবলেই তো সম্পর্ক তৈরি হয়ে যাচ্ছে না। পিকলু যদি ওর ওয়েল বিইং নিয়ে, মানে গুড্ডির ওয়েল বিইং নিয়ে, গুড্ডির নিরাপত্তা নিয়ে ভাবে, সেটা কি খুব বড় অপরাধ? গুড্ডির ভালো নিয়ে ভাবাটা কি খুব বড় অপরাধ শিরিন? দেখো শিরিন, প্রথম থেকেই তুমি যদি সবকিছু খোলামেলাভাবে অ্যাকসেপ্ট করতে, তাহলে বোধহয় পিকলুকে তোমার কাছে কিছু গোপন করতে হতো না।
চুপ করো।
আর কিভাবে একসেপ্ট করবো বলতে পারো আমাকে? আর কিভাবে একসেপ্ট করবো আমি? গুড্ডিকে তো আমি সুযোগ দিয়েছিলাম, আমার বিয়েতে আমি নিজে সঙ্গে করে ওকে শ্বশুর বাড়িতে এনেছিলাম।
বরং ওগুলো না করলেই তুমি ভালো করতে। ওখানে প্রত্যেক মুহূর্ত তুমি ওকে দেখাতে চেয়েছো তুমি কতটা সুখী, সেগুলো না করলেই ভালো করতে।
কি বলছো তুমি জেঠুমনি?
এইটুকু অভিজ্ঞতা আমার আছে, এইটুকু আমি বুঝতে পারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন এইসব অবান্তর আলোচনা বন্ধ হোক না। আমার শুধু একটাই অনুরোধ, পিকলু বাড়িতে এলে সবাই মিলে দয়া করে ওকে একটু বোঝানোর চেষ্টা করি, প্লিজ, সবাই মিলে।
ও কি বাচ্চা ছেলে নাকি বাবা, যে ওকে আলাদা করে বোঝাতে হবে কেন? ও কিছু বোঝে না। না
অনেক হয়েছে, এই বাড়িতে থাকার আর ওর কোনো প্রয়োজন নেই।
সত্যি বলছি, প্রতিটা মুহূর্তে আমার ছেলে আমাকে লজ্জিত করছে, দু নৌকোয় পা দিয়ে চলার চেষ্টা করছে। Bhaskar madam, I am really very sorry. আমারও আর ভালো লাগছে না, আমারও তো সহ্যের একটা সীমা আছে। আগে মনে হতো বাড়িতে আসুক ডিউটি থেকে, কবে বাড়ি ফিরবে, এখন মনে হচ্ছে ও বাড়ি থেকে দূরে চলে যাক, ভালো থাকুক। শিরিনকে নিয়ে কোনো একটা জায়গায় পোস্টিং হয়ে যাক, তারপর দুজনে সুখে সংসার করুক। ওকে যেন আর বাড়িতে ফিরে আসতে না হয়, গুড্ডির মুখ দেখতে না হয়, গুড্ডির থেকে অনেক দূরে চলে যাক। অনেক হয়েছে, এনাফ is enough.
আপনাদের ডিসিশন অবিলম্বে জানাবেন প্লিজ, সেই অনুযায়ী আমরা সিদ্ধান্ত নেব।
কি সিদ্ধান্ত ম্যাডাম?
শুনুন, আমার মেয়েকে এই বাড়িতে যে প্রত্যেক দিন নির্যাতন সহ্য করতে হচ্ছে না, সেটা কিন্তু সহ্য করার কথা নয়। দেখুন, ডিভোর্স তো আজ চাইলে কালই পেয়ে যাবে, সেটা কোনো কথা নয়, কিন্তু অনুজকে তো বুঝতে হবে না, একটা মেয়ের জীবন নিয়ে এইভাবে ছেলে মানুষ এইভাবে ছেলে খেলা করা যায় না, এটা তোকে বুঝতে হবে। আর আমি তো বলবো প্রত্যেকটা ভেনিউতে, প্রতিটা এভিনিউতে গিয়ে তুমি ওকে শাস্তি দেবে। তোমাকে তো এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে শিরিন। আর শিরিন, ও যদি তোমার সঙ্গে মন দিয়ে সংসারটা না করে তাহলে এটাই হবে ওর লাস্ট চান্স। তুমি আর ওকে একদিনও সময় দেবে না। অনেক সময় দিয়েছো, সময় দিয়ে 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 তুমি ওকে এতটা বাড়িয়ে দিয়েছো না শিরিন, যে ও তোমাকে মিথ্যা কথা বলতে এতটুকু দ্বিধাবোধ করে না, একটু অস্বস্তি হয় না, কোনো লজ্জা নেই। এটা তো চলতে পারে না।
এবারও বুঝে নিক যে নিজের বউকে ঠকালে কিভাবে দাম দিতে হবে।
তুমি আর আমাকে কি বলবে মা? এরপরেও যদি ফার্দারও আমাকে এরকম ভাবে মেন্টালি টর্চার করে, আমি নিজে ওর অফিসে যাব। ওর অফিসে গিয়ে আমি সব কথা ডিটেলে বলবো, আর তারপর জিজ্ঞেস করবো যে আমি কি আমি কি এগুলো ডিজার্ভ করি? ওকে আমি বুঝিয়ে দেবো যে একটা মেয়ের জীবন এতটা সস্তা হয় না।
আমিও তো বোঝাতে চেয়েছিলাম যে একটা মেয়ের জীবন অত সস্তা নয়, তখন তোমরা কেউ বোঝোনি। আর যখন নিজের গায়ে এসে পড়েছে তখন তোমার মনে হচ্ছে যে তোমার জীবনটা এত সস্তা নয়। শুধু একটা প্রশ্ন করছি, যে দাম তুমি তোমার নিজের জীবনকে দিচ্ছ, সেই দাম তুমি একটা অন্য মেয়ের জীবনকে কেন দাওনি মা? তোমার জীবনের দাম আছে, গুড্ডির জীবনের বুঝি কোনো দাম নেই?
ওমা, বাস চলতে শুরু করলো যে। আরে তোমার স্বামী যে এখনো এলো না।
আর কেউ যাবে না, আমি আমি একাই যাচ্ছি। কি ব্যাপার আপনি?
চলো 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 পাল্টাই।